মুবারক মজলিস বড়াইলাকান্দি যুব সমাজের আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিল আপনারা উপস্থিত হয়েছেন। আল্লাহর অত্যন্ত মেহরবানি যে আল্লাহ আমাদের মুবারক মজলিস আবার তৌফিক দিয়েছেন। আল্লাহর দরবার অসংখ্য শুকরগুজার, একবার শুকরিয়া আদায় করি সবাই হোক আলহামদুলিল্লাহ। বর্তমানে আমরা বর্তমানে আমরা ওয়াজ নসিহত একেবারে আলিমুলামা হলে করছেন, এখন আর ওয়াজের সময়ও নাই। মজলিস একদম শেষ প্রান্তে, শেষ মুহূর্ত হয়ে গেছে গিয়া, মজলিস এখন সমাপ্তি অনুষ্ঠান দেওয়া হয়ে যাব গিয়া। গতিকে আমি আর বক্তব্য লম্বা করতাম নাই। আমি ওখানেও আপনারা খেদমত আরজ করবো যে যা কিছু শুনছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলের তৌফিক দিতা, এবং খাস করে আপনারা খেদমত গুজারিশ থাকবো অতটুকু যে হাইলাকান্দির মধ্যে আমরা যতটুকু মাদারিস আছে, যেমন আপনারা একদম সন্নিকটে বরজফুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা, এই ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার লগে আমরা যুবকগুলোর জড়িত হওয়ার দরকার আছে। এবং এটা কৌমি মাদ্রাসা, এটা সন্ধ্যা চলে। গতিকে এই ধরনের মাদ্রাসা মানুষে আমরা টাকা জমাই জমাই করে থোয়া লাগবো, আর মুইট করে করে এই ধরনের মাদ্রাসা পয়সা দেওয়া লাগবো। আজকে রেজাল্ট আইছে এই ইয়াকুবি টাইটেল মাদ্রাসা একশো পার্সেন্ট ফাঁসর হার। গতিকে এখানের লগে আপনারা বড়াইলাকান্দির মানুষ টাকা লাগবে এবং চান্দা বেশ করে দেওয়া লাগবে, সময় দিলে হইতো না, কারণ এখানে সরকারের পয়সা চলে না, এখানে জনগণের পয়সা চলে। এবং কমি যত মাদারি সকল আছে এটার সঙ্গে আমরা জড়িত অত্যন্ত দরকার। আজ হাইলাকান্দি ইয়াকুবের টাইটেল মাদ্রাসা যদি থাকতো না তাহলে অলি আল্লাহর মহব্বত হয়ে যারা বয়ান করেন এই সমস্ত আলিম উলামা হল শেষ হয়ে গেল। মাননি কেন আপনারা? আমরা যে জমাত আছি জমাতের মধ্যে সাহাবায়ে কেরাম, তামাম আউলিয়া কেরাম হলোর জামাত আহলে সুন্নত ওয়াল জামাত, বলা নাই মাত। এই আহলে সুন্নত ওয়াল জামাতের মধ্যে অলি প্রেমর শিক্ষা দেওয়া হয় এবং অলি আল্লাহ হলটে কিলা মায়া করতায়, নবীর লগে কিলা মহব্বত করতায়, এবং এই দল সম্বন্ধে অনেক আলোচ আলোচনা করা হয়। তো এই আলাপ আলোচনা একেবারে দিগর আমরা শেষ হয়ে যাব যদি না আমরা আলিম উলামা হলটে আমরা গঠন না করি। হাইলাকান্দির এই ওয়াজ নসিহত গাঁয়ে গাঁয়ে প্রতিদিন চলে। এই সমস্ত ওয়াজের মজলিসে যে ওয়াজ করতে হাইলাকান্দির জমিন থেকে আলিম উলামা হলোর অত্যন্ত অভাব, আলিম উলামা হলোর অভাব। গতিকে ফোন ধরি একজন থেকে আরেকজন মিলানি যায় না, গতিকে আরো আলিম হলোর প্রয়োজন আমরা আছে। যদি আরো পঞ্চাশ বছর বর্জপুরি ইয়াকুবিয়ার টাইটেল মাদ্রাসা থেকে যদি আলিম বারণ, তারপরে হাইলাকান্দিতে আলিম উলামা হল কমিয়ে হইব। গতিকে আপনারা এখানে সাহায্য সহযোগিতা করবানি ইনশাআল্লাহ, এখানে লোকে জড়িত থাকবানি। জয় টান্টু দরবার শরীফ নতুন নবগঠিত এক মাদ্রাসা দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা, আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছেন, অনেক এখানের মধ্যে গেছেন, আপনার বুনিয়াদ যে সময় দেওয়া হয়েছে। আমি আপনারা বড়াইলাকান্দির মানুষ, খুব টান্টু প্রেমিক মানুষ, আমি ছোটবেলা থেকে জানি এবং শুনছি।
গতদিন এই মহফিল নয় ফেব্রুয়ারি প্রথমে নয় মার্চ আসলো, আমার ডায়েরি করা আসলো নয় মার্চ। গতিকে রাত সাড়ে দশটার সময় ওগুলা সময় আমি আই গেছি রতনপুরের ঘাটের দ্বারা, আইয়া ফোন মারছি কমিটির বলে তুমি তোরা আগুয়াও। তখন তারা আমার গেছেন হলো আগুয়াই আনছেন। আনার বাদে আমি কইলাম আইজ এই যে ছয় মাসের প্রোগ্রামের মাঝে দিলে ফুইলা হইছে, আপনারা বারো মার্চ মার্চ ফেলাইছেন এখান তো আমার তো কইছেন ঠিক আছে, কিন্তু আমার ও রুটিন খাতাত লেখা রয়েছে হিসেবে আমি নয় মার্চ চাইছি আর বারো মার্চ প্রোগ্রাম আমার ফার্স্ট ছয়টা আমি হগুন রুটিন করে রাখা। গতিকে তাইতে নাই গেলে দেখলাম যা সুন্দর করে পেন্ট্রোল কাজ কাম খতরা যুবক হলে ও যে আপনারা বড়াইলাকান্দির যুবক হলে রাইত্রে দিন করছেন মেহনত করছেন, তা আমি ফুনিয়া কইয়ান না, বড়াইলাকান্দির কোনো মানুষের কথা কইয়ান না, আমার যাকে ফোন করে কইছে নিলাও নাই, আমি আমার স্বচক্ষে আমি ইয়ে দেখছি। তিনশো টাকা রোজ দিয়ে কোনো মানুষ আনিয়ে নিয়ে খামো লাগানি হয়েছে না। এই যে প্যান্ডেলটা বানাইছেন শুধুমাত্র যুবক হলে, এরার লাগে আপনারা দোয়া করবান। আপনারা মানুষ নিজে এনতেন এতটুকু মেহনত করার কারণে এই মহফিল এখান বাস্তবায়ন হয়েছে। গতিকে এরারে উৎসাহ দিবা যে তুমি যেন প্রতি বছর এই ধরনের মাহফিলের আয়োজন করো, আমরা তোমাদের লগে আছি। এরা সান্দাত গেলে আপনারা তাড়াইয়া দিবা না। কিছু মানুষ আছেন উঠিয়া কইবা বলে তুমি যেন ওয়াজ লাগাই দিলাই ইটা মানেনি ইটা ফারেনি কইয়া ওটা করইন। গতিকে ইটা জিনিস বালা নাই। এটা ওয়াজের মজলিস যদি সান্দানাথ কমিটি মানুষ যান আর বেশি করে সাহায্য সহযোগিতা করবা, সান্দা দিলে সান্দা আপনার ক্ষমতা নাই। আজকে এই বড়াইলাকান্দি এই যে অত বড় প্রোগ্রামর বিভিন্ন জায়গার থেকে মানুষ আইসেন, একে অপরের সঙ্গে দেখা সাক্ষাতর মহব্বত বাড়ের। গতিকে এই মহব্বত আল হুব্বু ফিল্লাহ, এটা শুধুমাত্র আল্লাহর লাগিয়া। গতিকে আল্লাহর লাগে মহব্বত হইতো, আল্লাহর লাগে জিহাদ হইতো। জমিনও তার খেয়রের লাগিয়া খেয়রের জমিনও লইয়া বিবাদ নাই, একমাত্র আল্লাহ লইয়া। যদি আল্লাহর লইয়া নবী লইয়া, যারা নবী লইয়া টানাটানি করেন এরার লগে আমরা জিহাদ। নবীর মিলাদ শরীফ মানেন না, নবীর নূর মানেন না, নবী মদিনা জিন্দা নাই যারা কইন এরার লগে আমরা বিবাদ হলো না নিমাদ। গতিকে এই আমার ব্যক্তিগত কোনো দরবার নাই, এটাও ইয়াত হলো কি আল্লাহ আল্লাহ রসুলের লাগিয়া। গতিকে আমি ওখানটা আপনারা কইতাম চাই, এই ধরনের মজলিস প্রতি বছর এই জায়গায় জরুরত আছে, আপনারা সব এখানে সহযোগিতা করবা। আমরা যে টান্টু দরবার শরীফ নবগঠিত মাদ্রাসা, এখানে এতিমগুলোর লাগে তকি তেকিন চপ্পল প্রত্যেকটা জিনিস আপনার ফ্রি করা হয়েছে। গতিকে আপনার এলাকায় যদি কোনো এতিম থাকেন তাহলে নিয়া দিবা। জেনারেল শিক্ষা, কম্পিউটার শিক্ষা সমস্ত কিছুর মধ্যে আপনার সমান দৃষ্টিতে দেখা হইব এবং পড়াশোনা দেওয়া হইব, এবং আপনারা এখানের সঙ্গে সাহায্য এবং সহযোগিতা করতা এবং লগে থাকতা। গতিকে আমরা হাইলাকান্দির জমিনে যত আমরা মাদারি সকল আছে ওগুন তার লগে যদি আমরা কানেক্টেড হয়ে যাই, বেশি করে কালেকশন দিতাম পারি, এইগুলা মাদ্রাসা যদি আগুয়ায় তাহলে এই যে উলামা সকল আপনারা যে ওয়াজ নসিহত করাইন হাইলাকান্দির জমিনও প্রতিদিন তিনটা চারটা পাঁচটা আলিম উলামা সকল দিতে কঠিন হয়, কারণ হাইলাকান্দির জমিনের মধ্যে ওয়াইজ সকল কম, ওয়াইজ সকল এখনো কম, কম দিনা না। গতিকে এইভাবে আরো ওয়াইজ আরো ইসলামিক রিসার্চার বানাইতে হইলে এইভাবে রিসার্চ সেন্টার হলে রাখবাইন লাগবো। গতিকে আপনারা খেদমত আমি গুজারিশ করবো, আপনারা সব লগে থাকবা, থাকবা নেই যে আলোতে হইতরা বুঝা যার মনে মনে না আর মুখ দি বুঝা যার না হইয়া ফাতরা না, বড় করে পিছে থেকে হোকা সবে হোকা তাহমনি আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দেখা, আল্লাহ আমাদের দিন এবং আখেরাতের উজালা করে দেখা, রৌশন করে দেখা। বড় বড়াইলাকান্দি বহুত দূরে পড়ে গেছে, হাইলাকান্দিতে আমরা টান্টু দেখিন, এই জায়গার মানুষ টান্টুর সাহেবের লগে তো পুরানা সম্পর্ক আসলো, আগে আগে মানুষ আইতা, এখনো যাইন মানুষ বহুত দূরেই পড়ে গেছে গতিকে, কিন্তু দূরেই থাকলেও মহব্বত আপনার দিলের মধ্যে আছে। অলি আল্লাহ লগে মহব্বত রাখলে মানুষের দুনিয়ায় উজালা হয়ে যায়, রৌশন হয়ে যায়, উজালা হয়ে যায়, রৌশন হয়ে যায়। আমি ছোট্ট এক ঘটনা আপনারা কই, গত সোমবারে জোয়ারের পরে আমি আপনার অনবসন্তীপুরের মানুষ আছেন, আমি এক জনাজা পড়া নিতেছি। যে ব্যক্তির জনাজা তাইছি তিন দিন আগে বৃহস্পতিবার টান্টুত তাই হালকা মাহফিলও গেছেন, প্রতি প্রতি বৃহস্পতিবার হালকা হয়নি না না গেছেন তাই। আপনারা বড়াই লেখান্দির মানুষের তাকইনি নো মজলিসও তাকইন, তাই গেছেন গিয়া আইতে সময় আমার এবং আমার হাফিজ সাহেবরে কইতরা বলে আর আইতাম ফারমনি টান্টু। আমি বললাম কি আর আইতা না কেন, আমি তো ফাতলা করে লিছি মাত, আমি এমনিও তুইলে বহুত মানে কইন বলে আর আইমু কোনদিন দোয়া করে দেখো ওলা আমারে কইছেন। তিন দিন পর সোমবারে সুবে সাদিক আল্লাহর বান্দা ইন্তেকাল হয়ে গেছে। সাহাবের মুরিদ হলোর ক্যাপাসিটি, হ্যাঁ, গতিকে আমরা হক্কানি অলি আল্লাহ হলোর মুরিদ হলোর কাছে আল্লাহ ক্যাপাসিটি দিলেইছে। এটা মুরিদান ও হক্কানি আউলিয়া কেরাম হলোর মুরিদে আর বেজান আপনার ও বন্দে বিলে গুড্ডা ফিরে সমান, হ্যাঁ হইন না আপনি। ও ফিরাকির বাজার খুব ডাট এখন, ফিরাকির বাজার ডাট নাই নি হইন না। অতা লাগিয়া এখন যেসাকে মূল্যা কি করলে ওগুন আমার আগে ফির ফির লিখি রে দা বাজার ওলা গরম হইছে। অতা লাগিয়া দেখবা আপনার যে জিনিস বেশি জমিন চলে এগুর ডুপ্লিকেট আছে, আছে নি না না ডুপ্লিকেট আছে। গতিকে খালি হাজালি ফেলাইল দেখি আপনারা বয়ত গ্রহণ করবা না, হক্কানি অলি আল্লাহ হল দেখিয়া করবা। এখন তো ইটা বয়ত ইটা বাড়িয়ে বাড়িয়ে মহফিল হয় বয়তর মোল্লা কয় গো বুঝাইয়া তৈল তৈয়া উঠিয়া কইল বিল ফিরে আইবা তুমি বয়ত হই যাইও। ইকে বয়ত কি জিনিস বুঝেও না, চোখ মুজিয়া হে দহের গামছা হইন না। আর একটা ফির আছেন বরাক উঠিয়া কইন লাখ লাখ মুরিদ, কইন যেন আমরা অলি আল্লাহ হলে কোনোদিন কইসলানি আমার ওইন মুরিদ, কইসলানি কইসলানি না। গতিকে এটা হইয়া তাহলে ফিরাকির বাজার এটা বড় কঠিন, এটা আপনারা বিবেচনা করিয়া চলবা। এটা কোন ফিরো এত দরবা নানি আর ইমান আপনার লুটি যাইব, তাহলে আগে ফির চিনো বাদে বয়ত হইবাই। এটা আনা ফির চিনিয়া বয়ত হইয়া কোনো ফায়দা হইত না। বছরে একদিন ফির দেখছো না, চেহারা দেখছো না, আইলো ফির আর বয়ত হই গেলাই গিয়া হইল। হ্যাঁ, আকিদা দেখা লাগবো, এনার আকিদা কিলা নবীওয়ালা আকিদা নি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নি, এন মাজারপন্থী নি, এন মাজার মানুষনি, মিলাদ শরীফ পড়েননি, এখান দেখা দরকার আছে নি না না?
কইছেন আল্লাহ হাত দিলা, ফাও দিলা, ফাও খান কত লম্বা দিলা, চাইলে আল্লাহ বাটি দিতে পারতা। সারা জিনিস করা মানে মিলাদ শরীফ পড়লে ও বেড়া লাগি যায় গিয়া। হ্যাঁ, আমি অনেক উরুসে একদিন উঠে কইছি, আমার অন্য বাইরদারের পিছে উরুস এখান আছে, ওনা মৌলবি টিলা কইন, কইলাম বাবা সিন্নি মানলায় মিলাদ শরীফ, এই যে সিন্নি মানলায়, উরুস মানলায়, মাজার মানলায়, হাবিতা মানলায়, মিলাদ শরীফে দৌড়াদৌড়ি করে কেনে? একজন দৌড়াইও না, উবাও। বাদ বাকি এরারে কইছি একজন তারে উঠিতে দিবা না, সারা দরিয়া রাখো। এটা আবার কোন সিস্টেম? হ্যাঁ অবাই যান, এটা লেলাই বেলাই ফিরা কি হয় না, একটা আসুন না খালি লেলাই বেলাই মাতুন, এর মানে সারা মানুষ বালা কইতা, সারা কিতা কইতা বালা কইতা। আমার আর আউলিয়া কেরাম ওকে বাল বালা খন নি, ওকে বাদ খন নি, কেন তুকানিত আসলা না, আসলান না, তান তান হক্কানিয়তে চলছুন, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে চলছুন, হক হক্কানি মাত মাতিছুন, বড় বড় করে মাতিছুন, মুরিদ আইলে আয়ার গেলে যা। হ্যাঁ, এখন করিতা আপনার লেলাই বেলাই খালি আতাই আতাই কাস্টমার নষ্ট হয়ে যাব, কাস্টমার নষ্ট হয়ে যাব। হ্যাঁ, এটা ফিরাকির বাজার লাগছে, ওটার লাগে আমি কই এটা বাজার আপনারা ফলবা না। এখন ফিরজা বগলে মুরিদ বগলে এটা আস্তে আস্তে মাতন কইন, আপনার বুঝাই ফড়াইয়া মাতিবা, আপনার বেশ হালতে মাতিতা না, কারণ মুরিদা না মুরিদ বিগড়ি যাইব, ইগু বিগড়িলে বাজার বিগড়ি যাইব। গতিকে ওটা লাগে আমি আপনারা বুঝাই এবং কই এটা খালি মিথ্যা মাতিতা বালা নাই। আল্লামা সারিমুল হক সাহেব কিবলা মাদ্দাজুল আলী, আপনারা তার হাতরে শক্ত করুকা, আপনারা রাজি আছেননি? তান্ডে সমর্থন করেন মানননি? আইলা খান্দির মানুষ বুঝতে হয় না। আল্লামা বাস স্ট্যান্ড হিসাব জমিন থেকে যা কয় দাঁড়ে দাঁড়ে খান দিবাই, দাঁড়ে দাঁড়ে খান দিবাই, কারণ শত শত আলিম জমিন আইবা, আল্লামা বাস স্ট্যান্ডি জমানার মধ্যে একজন আইবা, আল্লামা বাস স্ট্যান্ডি জমানাতে একজন আইবা।
মারহাবা মারহাবা। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা সারিমুল হক লস্কর সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, জিন্দাবাদ, টান্টু দরবার শরীফ।
আমরার বুজুর্গ আমরা শ্রদ্ধা করি, তান্ডে আমরা আগে রাহবার হিসাবে রাখি, তাই যেটা কইবা আমরা এটা পালন করিয়া যাইম। রাজি আছি নি আমরা? হ্যাঁ, কারণ এটা হলো গিয়া আপনারা তান্ডে মাফাত লাগবা না, মাফতে পারতা না। বাস স্ট্যান্ড হিসাবে যেটা কিতাব আপনার পড়িছেন, এটা হলে সকল আলিম হলে সারা কিতাবের নামও কইতে পারতা না। কিছু কিছু মানুষ ওটা নাম ধরি ওটা হইন অমুক, এটা জিনিস বাদ দেন, বাস স্ট্যান্ড হিসাব কইবা, আনিলে নাম ধরা জানি না তো বাদ দিলে কোয়া, আপনি নাম ধরি ডাকিবা না, তার সমতুল্য হয়ে গেছেন, আপনি নাম ধরি ডাকেন। হ্যাঁ, গতিকে আপনারা আমরা রাহবার আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা, আমরা সবসময় তান্ডে আগে রাখি, তাই যে জিনিস কইবা বরাক উপত্যকার সবে মানিয়া নিব ইনশাআল্লাহ। আমরাও রাজি আছি, মানবো। আল্লাহ আমরা এই আহলে সুন্নত ওয়াল জামাতের আরো আগাই দেব। আমরা হক্কানি যত উলামায়ে কেরাম আছেন, আল্লামা নিজামি, আল্লামা আব্দুল নূর সাহেব, আরো যত আউলিয়া কেরাম পীর মুশাইখ আছেন, সবরে আগে লইয়া আমরা জমিনও চলতাম চাই, আর খালি কিয়ামতের দিন হাবিবের রাখি আর সমস্ত আউলিয়া কেরাম লইয়া আল্লাহর নূরের জান্নাত আমরা প্রবেশ করতাম চাই। রাজি আছি নি ইনশাআল্লাহ? আল্লাহ আমরা
নারে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ,
মহব্বতে ওলি আল্লাহ টান্টুর দরবার শরীফ আজিমুশান ওয়াজ মাহফিল।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা, মাশাআল্লাহ।
আপনি দোয়া করিলে কমই হ্যাঁ।
না হুজুর করেন ইনশাআল্লাহ করেন। আর মুসাফির আমরাও দোয়া চাই দূর দূরান্ত থেকে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলছে যে জানে এটা
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আল্লাহ বড় হাইলাকান্দির জমিনের মধ্যে আইয়া মাগরিবের সালাত পড়িয়া তোমার বান্দা বান্দি হলে এই জমিনের মধ্যে বইয়া আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন আল হাদিস থেকে বড় সুন্দর সুন্দর উলামায়ে কেরাম হকলের আলোচনা হল শুনলাম। আল্লাহ মাজলিসের খবর তোমার প্যারা হাবিবি নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক পৌঁছাই দাও। আল্লাহ তোমার হাবিব রে আমরা উপরে রাজি বানাও, খুশ বানাও। তোমার হাবিবের মহব্বত দিয়ে আমরা দিল রে ভরে দিলাম। তোমার হাবিবের গুস্তাখ, তোমার হাবিবের বেয়াদব আমরা তুমি বানাইও না। আল্লাহ উলিয়া কেরাম আখলার বেয়াদব আমরা বানাইও না। আল্লাহ মজলিসের মই সওয়াব নিয়ে আমরা যারার মানাই, আমরা যারার বাবা অন্ধকার কবরবাসী, আমরা মা বাবার অন্ধকার খবর পৌঁছাই দেও। আল্লাহ তুমি সাক্ষী আছো, আমরার মা বাপে নিজে না খাইয়া খাওয়াইছ, নিজে না ফিন্দিয়া ফিন্দাইছ। আল্লাহ ঈদের দিন হইলে আমরার মা বাপে আমরার কাপড় লইয়া দিতা, নিজে কাপড় লইতা না। ঈদের দিন হইলে নিজে আল্লাহ হাত ধরি ধরি ঈদগার হইতে লইয়া যাইতা। আল্লাহ আমরার মা হলে আমরার তো মায়া করছে। আল্লাহ আমরার জমিন বালা খাওয়ারায়, বালা ফিন্দারায়, বালা উড়ারায়, জমিন অত বালা রাখি আমরার মা বাপরে তুমি জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতেনি। জাহান্নামের আগুন মানুষের শরীরে লাগলে মানুষের শরীর মুহূর্তে জ্বলি যায়। আল্লাহ আপনার গুনার কারণে আপনার মা বাপরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতে। আল্লাহ আপনার গুনার কারণে যদি এক হাজার বছর ঘরের গুনার ডাটটা করি তৈ দেও, তারপরে আপনার গুনাহ মাফ হইত না। আল্লাহ গুনার কারণে আটে ঘাটে মাঠে ফেলাইয়া মারিও না, বেইজ্জতার বেহুরমতি মারহারা বেঈমান মানুষের দ্বারের ভিক্ষুক বানাইও না, জমিনের আযাব জমিনের গজব দিয়ে তুমি ধ্বংস করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার কত কর সিয়াকার বদকার, আমরা আর চাইতে গুনাহগার তোমার জমিনে খাও নাই। জমিনে খাও যদি বাড়ি কুকুরে গুফালে মালিকে মারি দিলে কুকুরে বাড়ি ছাড়িয়া যায় না। আল্লাহ তিন বেলা খানি দেরায়, শ্বাস প্রশ্বাসের লাগি অক্সিজেন দেরায়, অত সুন্দর শরীর দিলায়, তারপরে তোমার না ফরমানি করিয়ার নিকৃষ্ট কুকুরে তোমার আল্লাহ মালিকের না ফরমানি করে না, মানুষ হইয়া তোমার না ফরমানি করিয়া তোমার দরবার হাত বাড়াইছি। আল্লাহ গুনার বোঝা খান্দ লইয়া তুমি মাবুদের রহমান রহিম জানিয়া হাত বাড়াইছি। আল্লাহ তোমার রহম দি করম দি মায়ার দেয়া করি আমরা জিন্দগির গুনারে মাফ করবা। আল্লাহ আমরা মাসুম বানাইয়া নিজ নিজ ঘরে প্রবেশ করাই দেও। আল্লাহ যত মেট্রিক এইচএস পরীক্ষা দিতরে বেশি বেশি মার্ক দিবাস করাও। আল্লাহ আমরা যারা মা বাবা জীবিত আয়তে তুইবারে বুলন হরাও। আল্লাহ যারা ব্যাং Mumbai, Bengaluru, Chennai, Hyderabad, Dubai, Kuwait, London, Saudi Arab, Bangladesh, Oman, Mizoram, Meghalaya, Shillong, আল্লাহ গুয়াহাটি বিভিন্ন প্রান্তে বিভিন্ন বায়ু হলে নিজে না খাইয়া মাথার গাম ফাউত ফেলাইয়া মাস শেষে বাড়ির মধ্যে টাকা পাঠাই দে। আল্লাহ কিছুদিন পরে দেখা যায় হাইলাকান্দির জমিনের মধ্যে অমুকের ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে, লাশ পাঠাই দেওয়া হয়েছে। আল্লাহ আমরা ভাই বিরাজ যত বিদেশের জমিন তামাম মহাফিজ আপনি মাহবুদ বানি যাও। আল্লাহ জীবনে একটা বার হইলে হজ্জ মাবরুরের জিয়ারত মকবুল নসিব ফরমাও। তোমার হাবিবের সামনে গিয়া দিল আর প্রাণ খুলিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইবার তৌফিক ফরমাও। আল্লাহ আরাফা মিনা মুজদালিফা সাফা মারওয়া না দেখাই আমরার মত দিও না, এরা মোর কাপড় গার মধ্যে না লাগাইয়া কাপড়ের কাপড় আমরার গাত লাগাইও না। যত যুবক বেকার তার রুজির সন্ধান খুলি দেও, আমরা মা বাবার না ফরমান আওলাদ বানাইও না। যত মাদারি সকল আছে তামাম আমার মহাফিজ আপনি মাহবুদ বনি যাও, মসজিদ সকলের মহাফিজ আপনি মাহবুদ বনি যাও। বড়াইলা খান্দির জমিন থাকি না স্কুল খাই ওরা খালি হাতে ঘুরাই দিও না। আল্লাহ এই মজলিস থাকি না খালি হাতে। আল্লাহ ওনার গুনার কারণে আপনার আল্লাহ দুয়ারে তুমি মারি আল্লাহ তাইনি।
জমিনে আউলিয়া কেরাম হকলের লাগে রাখিও, তোমার হাবিবের জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে রাখিও ইয়া আল্লাহ। তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার খাদিমার গোলাম হিসেবে কবুল ফরমাও আল্লাহ। আমরা কেউ জানি না জমিনে কতদিন আমরা বাঁচবো আল্লাহ, এখানে আমরা জীবনের শেষ মাহফিল হইতে পারে আল্লাহ। মালিকুল মাউত যে সময় দিবা তোমার হাবিবের চেহারা দেখাইয়া কলিমা তুই পড়িয়া মউত করি দিও। কাইলে হাসরের দিন তোমার নবীর লগে, তোমার সাহাবায়ে কেরামর লগে, তামাম আউলিয়া কেরামর লগে আল্লাহ তোমার নূরের জন্য তোমার প্রবেশ করাইও। যত যুবক হলে আল্লাহ মাহফিলে তৈয়ার করতে অনেক কষ্ট করছেন, ইতারে যাজা দেও। যত হাত দিয়া মুখ দিয়া বল শক্তি দিছন, ইতারে নাজাতের জরিয়া বানাও আল্লাহ। মাহফিল খান আমরার লাগি তুমি নাজাতের জরিয়া বানাই দাও। বাংলাদেশের জমিনটা কিন্তু মেহমান হলাইছুন আল্লাহ, ইতা মেহমান হলরে বাড়ি ঘরে সহি সালামতে পৌঁছাই দিও। বেশি বেশি করে দিন ইসলামের প্রচার এবং প্রসার আরো বেশি বেশি করার তৌফিক ফরমাও আল্লাহ। আমরা রে ভাই চাইলে আমরা জিন্দেগানি গুনায় ওরা মদিনা ভালার ভাই চাইলে তো তোমার ভালো লাগে আল্লাহ। আমরা রে ভাই চাইও না, মদিনা ওয়ালার কদমের বদৌলত তুমি মাবুদ এই দুয়ারে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلق نور عرش اجمعين آمين يا رب العالمين। ইউটিউবার ভাই হলরে কইয়ার।